বঙ্গভঙ্গ রদ। বাংলা বিভক্তির প্রস্তাব করা হয় উনিশশো তিন সালে। উনিশশো পাঁচ সালের একই সেপ্টেম্বর বঙ্গভঙ্গ সম্পন্ন হয়। সৃষ্টি হয় ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ও আসামকে নিয়ে পূর্ববঙ্গ ও আসাম নামক নতুন প্রদেশ এবং রাজধানী করা হয় ঢাকা। বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। তবে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করে লর্ড হার্ডিঞ্জ। উপমহাদেশের সর্বশেষ viceroy Lord Mountbatten. Lord Dalhousie আঠারোশো তিপ্পান্ন সালে উপমহাদেশে সর্বপ্রথম রেল যোগাযোগ স্থাপন করেন। আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা বিলোপ করেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী হচ্ছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অবিভক্ত বাংলায় প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো সাঁইত্রিশ সালে। এই নির্বাচনের পর গঠিত কোয়ালিশন সরকারের মুখ্যমন্ত্রী হন শেরে বাংলা এ কে ফজলুল হক। এই কারণে তাকে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী বলা হয়। এরপর উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ সরকারের বা ব্রিটিশ শাসনাধীন অবিভক্ত বাংলার সর্বশেষ বা শেষবারের মতো সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে বাংলায় মুসলিম লীগ জয়লাভ করে। এতে হোসেন শহীদ সোহরাওয়ার্দী বাংলার মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী নিযুক্ত হন। এই কারণে তাকে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী বলা হয়।